জীবনকে সুন্দর করতে গেলে ছটি টিপস খুবই গুরুত্বপূর্ণ। জীবন যদি সুন্দর করতে চাও তাহলে কারোর মায়ায় জড়িও না। একা একা নিজেকে সুখী রাখার চেষ্টা করুন, কারণ মানুষ মায়া লাগিয়ে চলে যায়। স্বপ্ন সুন্দর, কিন্তু বাঁচতে হয় বাস্তবতাকে নিয়ে। সময় পেলে নিজেকে ভালো রাখুন, ঘেন্না তো অন্যরাই করবে। পৃথিবীতে সবথেকে সুন্দর প্রতিবাদ হলো নিজে চুপ থাকা। যেখানে কথার কোনো মূল্য নেই, সেখানে অধিকার দেখানো বিলাসিতা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি Ajmira kitchen and vlogs আবারও একটি রেসিপি সহ ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের আমি আপনাদের দুটো দুটো রেসিপি দেখাবো। তার জন্য কিন্তু নিয়ে নিয়েছি সকাল সকাল চাল, অর্থাৎ এটা যে কোনো দোকান থেকেই পেয়ে যাবেন। এটা ফরচুনের বাসমতি রাইস চাল। এটা দিয়ে কিন্তু বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুই বানাতে পারবেন। এই চালটা আছে 1 কিলোর প্যাকেট। তো এটাই দিয়েই আজকে আমি আপনাদের ফ্রাইড রাইস দেখাবো। তার জন্য কিন্তু চালটা আমাকে ভিজিয়ে রাখতে হবে। আমি পরিমাণ অনুযায়ী একটা গামলার মধ্যে চালটা ঢেলে নিচ্ছি। আমাদের পরিমাণ অনুযায়ী সেভাবে চালটা নিব। আপনারা আপনাদের পরিবারের জনসংখ্যা হিসেবে সেভাবেই নিয়ে নেবেন। তো এদিকে কিন্তু আমি চালটা কমপ্লিট নেব না, এর মধ্যে কিন্তু 250 গ্রামের মতো চাল আমি রেখে দিয়েছি, অর্থাৎ 500 750-র মতো চাল নিয়েছি। এটাই হলে আমার হয়ে যাবে। আর চালটা কিন্তু খুব সুন্দর আর দারুণ কিন্তু সেন্ট। আর এই চালটা কিন্তু ভিজিয়ে রাখলে অনেকটাই কিন্তু ফোটানোর পরে বড় হয়ে যাবে, সেটা আপনারাও জানেন। তো যাই হোক, এদিকে কিন্তু চালটায় আমি পানি ঢেলে দিয়ে রেখে দেবো। আর তার জন্য কিন্তু চালটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। তো চলেন এটাতে পানি ঢেলে এটা কিন্তু রেখে দেবো 15 মিনিটের জন্য। এদিকে কিন্তু চালে আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু হাত দিয়ে চালটাকে একটু কচলে নেব, তার কারণ হচ্ছে চালের মধ্যে কিন্তু সাদা ধরনের পাউডার মতো কেমিক্যাল হয়তো চালটাকে সুন্দর সাদা রাখার জন্য দেওয়া থাকে। এটা কিন্তু যখনই পানি দেবেন তখনই কিন্তু হাত দিয়ে একটু কচলে নেবেন, তাহলে দেখবেন পানিটা সাদা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। চলে এলাম ওভেনের কাছে। এদিকে ওভেনে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পানি। এবার এই পানির মধ্যে দিয়ে দেবো দারুচিনি, লবঙ্গ আর এলাচ। দিয়ে দেবো সামান্য তেল। আর এদিকে দিয়ে দিচ্ছি ভিনিগার, অর্থাৎ ভিনিগারটা দিলে কিন্তু পানিটা সাদা হবে, অর্থাৎ ভাতটা যখনই ফুটবে তখনই সাদা হয়ে যাবে। আর এদিকে তেল দেওয়ার কারণে কিন্তু ভাতটা কেউ কারোর মধ্যে জড়বে না। আর এই যে এলাচ আর লবঙ্গ, দারুচিনি, এটা কিন্তু দারুণ একটি ফ্লেভার ছাড়ার জন্য দিয়েছি। সবগুলোকে দিয়ে কিন্তু একটি হাতার সাহায্যে কিন্তু ভালো করে মিশিয়ে দেব, যাতে ফুটতে সুবিধে হয় আর এটা কিন্তু চারিদিকে ফ্লেভারটা ছড়িয়ে যেতে পারবে। এদিকে কিন্তু চালের পরিমাণ বুঝে সামান্য লবণও অ্যাড করে দেবেন, এতে করে কিন্তু চালে একটি ভালো টেস্ট চলে আসবে। লবণটা দিয়ে কিন্তু একটি হাতার সাহায্যে আবার একটু নাড়াচাড়া করিয়ে দেবো, যাতে পানির মধ্যে মিশে যেতে পারে।
এদিকে পানির মধ্যে কিন্তু সমস্ত উপকরণগুলি আমার দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু ঢাকা লাগিয়ে দেবো ফুটে ওঠার জন্য। এদিকে অফ ক্যামেরায় কিন্তু আমি গাজর, ক্যাপসিকাম আর বিনসটা কেটে নিয়েছি। ক্যাপসিকামটা লম্বা ফালি করে নিয়েছি, আর এদিকে কিন্তু একটু টেরা করে কেটে নিয়েছি বিনসটা। আর গাজরটাকে মাঝ গোল করে কেটে মাঝখান থেকে তিন টুকরো করে নিয়েছি। এদিকে কিন্তু অফ ক্যামেরায় সমস্ত সবজিগুলোকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। সবজির পরিমাণ অনুযায়ী লবণটাকে অ্যাড করে দেবো, দিয়ে এটাকে এক সাইড করে রেখে দেবো। এদিকে চালের কাছে চলে এসেছি। চালটা আমি প্রায় 15 মিনিট পরে এসে দেখছি, দেখেন চালটা কিন্তু আমার ভেজানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু এটাকে ভালো করে কিন্তু বারবার ধুয়ে ওয়াশ করে নেবো, অর্থাৎ 3 থেকে 4 বার কিন্তু ধুয়ে ওয়াশ করে নিতে হবে। প্রথম পানিটা কিন্তু এই ফেলে দেব, দিয়ে তারপর কিন্তু 3 থেকে 4 বার আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমার 3 থেকে 4 বার ধোয়া হয়ে গিয়েছে। আর চালের পরিমাণটা একটু দেখাচ্ছি যে দেখেন চালটা কিন্তু এরকমই বড় বড় হয়ে গিয়েছে। তো চলেন, এদিকে কিন্তু পানিটা ফুটে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু চালটা অ্যাড করে দেব। এদিকে কিন্তু হাঁড়ির মধ্যে সমস্ত চালগুলো দিয়ে দিয়েছি। একটি হাতার সাহায্যে কিন্তু আবার একটু নাড়াচাড়া করিয়ে দেব। আবারও ঢাকা লাগিয়ে দেব ফুটে ওঠার জন্য। এটা কিন্তু আপনাকে মিনিমাম 60% কুক করে নিতে হবে। এদিকে কিন্তু যেটা বিনস, গাজর, ক্যাপসিকামটা লবণ মাখিয়ে রেখে গিয়েছিলাম, সেটা একটা কড়ার মধ্যে দিয়ে কিন্তু তেলের উপরে দিয়ে এটাকে কিন্তু ফ্রাই করে নিতে হবে। এর কোনো কাজ নেই, শুধু ফ্রাই করে নিলেই হবে।
এদিকে ক্যাপসিকাম গাজরগুলো ফ্রাই হতে থাক, ঢাকা লাগিয়ে এটাকে করে নিতে হবে। এদিকে কিন্তু ভাতটা অর্থাৎ যে রাইসটা করতে দিয়ে গেছিলাম সেটা কিন্তু প্রায় ফুটে গিয়েছে। এটাকে কিন্তু বেশি করা যাবে না, প্রায় 60% করে নেবেন, 80% করলে কিন্তু চালটা ভেঙে যায়। তো এদিকে কিন্তু চালটা ফুটে গিয়েছে। হাতের সাহায্যে টেপে দেখে নেবেন যে চালটা সিদ্ধ হয়েছে কিনা। হাতের সাহায্যে দেখে নিলাম যে চালটা একটু সিদ্ধ হতে বাকি আছে, তো আর একটু ফুটিয়ে নেব। যখন দেখবেন ফোটার পরে চালটা কিন্তু উপরে ভাসতে শুরু করবে, তখনই বুঝে যাবেন যে আপনার এই চালটা রেডি হয়ে গিয়েছে। এবার দেখেন চালটা কিন্তু আগের তুলনায় অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমার ভাতটা রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি এবার অফ ক্যামেরায় ঝারিয়ে নেব। এদিকে কড়াইয়ের ওপর যে বিনস অর্থাৎ গাজর আর ক্যাপসিকাম, এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরায় কাজু বাদামটা দিয়ে দিয়েছি। তো এটা ওই ভেজে নিতে হবে, সেই কারণে দিয়েছি। তো এইভাবে ভেজে নেবেন, এতে করে কিন্তু বেশি ভাজা যাবে না। ভাজা আমার হয়ে গিয়েছে, এবার কিন্তু এটাকে নামিয়ে নেব। এদিকে কিন্তু হাঁড়ির মধ্যে ভাতটা ঝাড়িয়ে নিয়েছি। এবার ওই ভাতের মধ্যেই ভাজাগুলো সব অ্যাড করে দেব। খুবই সোজা, বাড়িতে ট্রাই করলে খুব সুন্দরভাবেই পারবেন। তো এদিকে কিন্তু সমস্ত ভাজাগুলোকে উপরে উপরে ছড়িয়ে দিতে হবে, শুধু তেলটা দিতে যাবেন না। এর মধ্যে কিন্তু ঘি দেবো, যে কারণে তেল দেওয়া যাবে না এখন। ভাতের মধ্যেই তো দিয়ে দিয়েছি ভাতটা ছাড় ছাড় হওয়ার জন্য, আর ভাতটা সাদা হওয়ার জন্য তো দিয়ে দিয়েছি ভিনিগার। তো যাই হোক, এদিকে কিন্তু ভাজাটা দিয়ে দেবো পুরোটা। ভাজাটা দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু স্বাদ অনুযায়ী চিনিটা দিতে হবে। চিনিটা কিন্তু আপনারা বেশি কম করে নেবেন, যারা যেমন একটু মিষ্টি বেশি রাখবেন তো সেভাবেই দেবেন। আর এদিকে দিয়ে দিচ্ছি ঘি, ঝর্ণা ঘি, বাড়িতে যদি আপনাদের বানানো থাকে সেটাও দিয়ে দেবেন। আর এদিকে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আপনারা গোলমরিচ কিনে নিয়ে কিন্তু ভেজে গুঁড়ো করে নিতে পারেন। আমার কাছে যেহেতু ছিল না, আমি প্যাকেট পেয়েছি, তো প্যাকেটটা দিয়ে দিচ্ছি। প্যাকেট কেটে উপরে কিন্তু ছড়িয়ে দিতে হবে। এবার কি করতে হবে বলুন তো? এবার কিন্তু এটাকে মেশাতে হবে। তার জন্য কিন্তু আমি বড় হাঁড়ি নিয়েছি মেশানোর সুবিধার জন্য। সবগুলোকে দিয়ে এইভাবে কিন্তু একটু নাড়িয়ে নাড়িয়ে এ করে নেবেন যাতে ভাতটা ভেঙে না যায়। আমিও এরকমভাবে করার সময় কিন্তু একটু ভেঙে গিয়েছে। এটাকে পাটকে পাট যদি আপনারা সাজিয়ে নেন না তাহলেও খুব ভালো হবে। একদিক দিয়ে কাটাবেন, দিয়ে দেবেন। তো যাই হোক, এদিকে কিন্তু আমার সম্পূর্ণ ফ্রাইড রাইসটা রেডি করে নিয়েছি। আর লবণটা দেওয়ার দরকার নেই, যদিও মনে হয় কম পড়েছে তাহলে দিয়ে দেবেন। এদিকে ফ্রাইড রাইসের সঙ্গে তো কিছু করতে হবে, খেতে হবে, তার জন্য কিন্তু আমি মাংস নিয়ে নিয়েছি। আর এই মাংসটা কিন্তু আমি চিলি চিকেন বানাবো না, এটাকে কিন্তু আমি আমার মতো স্টাইলে রান্না করব। এভাবে কিন্তু একবার রান্না করে দেখবেন দারুণ টেস্টি হয়। এদিকে কিন্তু একটা গামলির মধ্যে মাংস ঢেলে নিয়েছি, আর পেঁয়াজটা কিন্তু চিলি চিকেনের মতোই কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি তো টমেটো। সবগুলোকে দিয়ে এই পর্যায়ে কিন্তু দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা।
এর মধ্যে একে একে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু ঠিকঠাক করে দেবেন। আর দিয়ে দেবো তেল। সবগুলোকে দিয়ে কিন্তু হাতের সাহায্যে ভালো করে কিন্তু এটাকে ম্যাগনেট করে নিতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু লেবুটা দিতে ভুলে গিয়েছি, অবশ্যই কিন্তু লেবুটা দেবেন। আর এর মধ্যে কিন্তু আলু না দিলেও চলবে। তো এটা কিন্তু আমি একদম চিলি চিকেনের মতনই সব কিছুই রেডি করেছি, কিন্তু এটাকে আমি ম্যাগনেট করেই বসাবো। এভাবে কিন্তু আমরা করে খেয়ে দেখেছি, অবশ্যই আপনারাও এভাবেই করবেন, দারুণ লাগে খেতে। তো এদিকে কিন্তু সমস্ত কিছু ম্যাগনেট করে নিয়েছি। আর লাস্টে কিন্তু আমি লেবুটা অ্যাড করে দিয়েছি, লেবুটা দিতে মনে ছিল না। তো যাই হোক, এগুলো কিন্তু ভালো করে একটু হাতের সঙ্গে দেবে দেবে নিয়ে ভালো করে মাখাবেন। দেখবেন মাখানোর সময় হাতের মধ্যে কিন্তু একটা আঠালো আঠালো ভাব চলে আসবে। আর এদিকে কিন্তু যখন লেবু দিচ্ছি তখন কিন্তু এখানে দই দেওয়ার কোনো প্রশ্নই থাকে না। তো এটা কিন্তু সম্পূর্ণ লেবুর উপরে করবেন, যাতে মাংসটা ভেঙে না যায়, ছেড়ে না যায়। সুন্দর করে কিন্তু কষিয়ে এটাকে করতে হবে। এদিকে যেমন হাতের সাহায্যে কিন্তু দেবে আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর বললাম যেমনটা লেবু দিতে ভুলে গিয়েছিলাম, তো লাস্টে লেবু দিয়ে আর একবার মাখিয়ে নিলে হয়ে যাবে। আমার এই গ্রাম্য স্টাইলের রান্নাগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। ভিডিওতে নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই কিন্তু হাইপ মেরে ভিডিওটি দেখবেন। আপনাদের ভিডিওতে কমেন্টগুলি আমার ভীষণ ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। পরের ভিডিওতে আমি কমেন্ট পড়ে অবশ্যই শোনাবো। এদিকে কিন্তু মাংসটা ম্যারিনেট করার পরে কিন্তু আমি 30 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। এভাবেই 30 মিনিট পরে ফিরে আসছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই কিন্তু আমি এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেবো সমস্ত গোটা গরম মশলা, অর্থাৎ এলাচ, লবঙ্গ আর দারুচিনি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। আর এদিকে কিন্তু আমি মাংসটা দিয়ে দিয়েছি, ক্যামেরাটা অফ ছিল আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এদিকে কিন্তু ওই একইভাবে তেলটা গরম হয়ে গেলে ওগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবেন। দিয়ে কিন্তু এটাকে কষিয়ে কষিয়ে আপনাকে রান্না করতে হবে। কোনোভাবেই কিন্তু পানি অ্যাড করার দরকার নেই, মাংস থেকে তো অলরেডি পানি ছাড়বে। আর এটাকে কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করলে দারুণ টেস্ট হয়। আর এটা কিন্তু ফ্রায়েড রাইস মানে দারুণভাবে খুব সুন্দর খেতে লাগে। এইভাবে রান্না করেও আপনারা কিন্তু বিরিয়ানির মধ্যেও দিতে পারবেন। বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিলে একদম বিরিয়ানি তৈরি। তো যাই হোক, এভাবে কিন্তু একটা আনকমন বিরিয়ানিও করা যাবে, ফ্রায়েড রাইস দিয়েও খাওয়া যাবে। তো যাই হোক, এটাকে কষিয়ে কষিয়ে কিন্তু আমি এটাকে রান্নাটাকে করে নেবো। এভাবে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর যেসব আপু এবং ভাইরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু মাংসতে কষিয়ে কষিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু পানিটা অ্যাড করে দেবেন। এতে করে কিন্তু আর বেশি পানি দিতে লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে এটাকে কিন্তু কষা কষা রাখতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, নাহলে কিন্তু ভালো লাগবে না।
পানি অ্যাড করে দিয়ে কিন্তু এটাকে মিনিমাম 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে দেখেন ঢাকা খুলে প্রায় কিন্তু ঝোল এখনও আছে। আমি বললাম যেমনটা একটু গাঢ় গাঢ় রাখবো, তো আর একটু ঝোলটা মরার জন্য রেখে দেব। এদিকে কিন্তু নামানোর আগে দারুণ একটি ফ্লেভার ছাড়ার জন্য দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আর এর মধ্যেই কিন্তু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এদিকে কিন্তু সানরাইজ শাহি গরম মশলা নিয়ে নিয়েছি, আর আপনারা কিন্তু বাড়ির তৈরি করাও দিয়ে দিতে পারেন। এছাড়াও কিন্তু এই মশলাটা ব্যবহার করবেন, দারুণ কিন্তু টেস্ট দেয়। তো এদিকে কিন্তু গরম মশলাটা আমার করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু ঢাকা লাগিয়ে দেবো, আর প্রায় কিন্তু ঝোলটা কমে গিয়েছে। মশলা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করিয়ে নামিয়ে নিলেই রেডি দারুণ টেস্টি একটু মাংসের রেসিপি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক, একটি শেয়ার আমাদের আরও একটি ভিডিও বানাতে মোটিভেট করে। আজকের এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।